তো হ্যালো ভিউয়ার্স, কিতা খবর বালা আসুননি? মা তৈল গিয়া আইজ আপনারারে এমন এক সুন্দর জায়গা দেখাইমু, এমন এক মায়াদারি জায়গা দেখাইমু, আপনারা দেখার বাদে আপনার মানে মনো কিতা কইতাম মানে অশান্তি ফিল হয়ে যাইব। আপনার মনো ওলা ইচ্ছাইব যে আমি ও জায়গাতে একবার যাইতাম, আমি গিয়া ঘুরি আইতাম, জায়গাখানটা কিতা জায়গা, কোন জায়গা। তেও মা তৈল গিয়া আপনারা আইজ এমন একটা জায়গা দেখাইমু যে জায়গা দেখার বাদে আপনার হুশ উঠি যাইব। হুশ উঠি যাইব কত সময় আপনারা হয়তো চিন্তা করবো কিতা জায়গা এইখান। দিল্লির মাঝে এমন একটা সুন্দর জায়গা, মনে করবা মনে করবা তাজমহল দেখাইলে ইয়ার, লাল কিল্লা দেখাইলে ইয়ার, আর কুতুব মিনার দেখাইলে ইয়ার, ইটা কোনটা নাই। এই জায়গাত আপনারা আওয়ার বাদে, এই জায়গাত আপনারা আওয়ার বাদে কিতা করবা জানেন নি? মনে করো আপনি মরিচ তো খাইলা, মরিচ লইতা আরি, এখন তো আপনি মরিচ পাইতা নাই, আপনি খোয়া লাগবো বলে চিল্লি, চিল্লি কইলে তারা দিবা বড় জলদি বুঝবাইবা। মনে করো আপনি কিরা লইতা, এখন তো আপনি কিরা পাইতা নাই, একটা মহা মুশকিলের ভিতরে পড়ছেন, কিরা টোটালি পাইতা নাই, আপনি কোয়া লাগবো গিয়া কুকুম্বর। তে কুকুম্বর যদি কই দে আপনি পাইলেইবা। তো মাত কথা হলা আর এখন বড় ঘটনা হইল গিয়া, মনে করো কাঁচা মরিচ লইতাই, এখন তো ইটা জায়গাতে তুমি কাঁচা মরিচ কইলে তো হইতো নাই, তুমি যদি কও বলে কচু একটা মরিচ আছে ওটা দেও, ইটা কইলে হইতো নাই, তুমি কোয়া লাগবো গ্রিন চিল্লি। এখন মাত হইল গিয়া ইনো অত সময় উবাইয়া আপনার লগে ফের ফের করিয়া লাভ নাই। আমি এই জায়গাত আইছি ওটার লাগিয়া আমি একটা মানে ক্যামেরার একটা ব্যাটারি লোয়ার লাগিয়া, কিন্তু ক্যামেরার ব্যাটারির যে মনে করো আমরা ক্যামেরা, আমরা নিকন ক্যামেরা ইউজ করি, সরি ক্যানন, ক্যানন ক্যামেরা আমরা ইউজ করি, দে এটা তো মনে করো আমরা চাই শোরুম থেকে অরিজিনাল সামান পাওয়ার লাগিয়া, আমরা ও শোরুমে যাইমু, আপনারা শোরুমটা দেখাইমু, দেখাইয়া আপনারারে বাদ বাকি জিনিস আর এক জিনিস কইয়ার আবার শোরুমের ভিতরে এটা ভিডিও বানাইতে দিতরানি বলে চলে বানাইমু, যদি কোন বলে না স্যার ভিডিও এলাও নাই, আমি কইমু বলে ভিডিও না বানাইলে আমি মাল নিতাম নাই। আমি অত জায়গা আসাম থাকি অন্য আট দশ হাজার টাকা মানে ফ্লাইটের টিকিট করে আইছি, এমনি নি বলে আবার যাইতাম গিয়া, ও তার লাগে আমার মা তৈল গিয়া আমি ভিডিও আপনারা করিয়া দেখাইমু। এখন চলো শোরুমও। জেলা কইছিলাম আপনারারে ওলা আইছি আপনারারে জাস্ট খালি কেন যে ক্যামেরা যেটা লই ব্যাটারি সেটি অ্যাক্সেসরিজ আমরা লই, খালি জাস্ট ও শোরুমও খালি তোলা দেখাইমু, ভিতরে গেলেও তো মাত কথা বললে তারা খারাপ পাইন বা। চলো শোরুমের ভিতর আশা করি আর আপনারা টোটালি দেখি লাইছেন। আপনারা এখন মা তৈল গিয়া আমি কিন্তু এই জায়গাতে একটা চিন্তার ভিতরে পড়ে গেছি, এমন একটা চিন্তার ভিতরে পড়ছি আমার ফেসটা পুরা ক্লিয়ার না। হয়তো কিবা দিল্লি খুব গরম এরিয়া, ভারতবর্ষের মাঝে এমন একটা জায়গা হয়তো আপনারা ভাবতে পারেন যে এই জায়গাটা খুব বেশি গরম, কিন্তু দেখি আমরা রাজার ভাই দেখি তাই টুপি টাপি লাগাইয়ে একবারে আমার তাপ উঠে গেছে, তাপ উঠেছে। কিন্তু এর বাদে আমার মা ধইল গিয়া আমি যে জায়গাতে আইছি আমার ইচ্ছা যে আমার ভিউয়ার সকলের ও জায়গাখান দেখাইবার লাগে। এখন হয়তো কইবা তুমি জায়গা এখানে আমরা দেখাইয়া করতে কিন্তু আমরা বহুত এখান দেখিয়ে আসছি, আপনারা দেখতে পারেন, কিন্তু ইটা জিনিসের তফাত, এটা জিনিসের তফাত আপনারা হয়তো আমরা কিছু ভিউয়ার সকলে হয়তো নাও জানতে পারেন।
এখন মাত হইল গিয়া ইতাত মানে কোন ধরনের মানুষ আয় ইটা জায়গাত মানে শপিং করার লাগিয়া। মনে করো আপনার আমার লাগে আমরা নর্মাল মানুষ, ইটা জায়গাত আইলে আমরা লইতে পারতাম না। মনে করো কোন কোন ধরনের মানুষ আইতো, ও ধরনের ও ধরনের মানুষ আয় তাত বেশিরভাগ শপিং করার লাগিয়া। মনে করো এখন আমরা খাইয়ার পিঁয়াজর কেজি, পিঁয়াজর কেজি খাইয়ার মনে করো পঁচিশ টাকা ত্রিশ টাকা দিই, হে বেটা পিঁয়াজর কেজি খাইতো নাই, হে বেটা লইব অনিয়ন। আর আমরা পিঁয়াজর কেজি হইল গিয়া তোমার মনে করো পঁচিশ ত্রিশ টাকা, তার অনিয়নের কেজি হইব গিয়া একশো ত্রিশ পঁয়ত্রিশ টাকা। মনে করো আমরা খাইয়ার তেল, তেল খাওয়াত লাগলাম আমরা কত টাকা তেল খাই আইএস মনে করো দুইশো আড়াইশো, বা মনে করো আমরা বেশিরভাগ খাই একশো থাকি একশো বিশ ত্রিশ টাকার ভিতরে তেলের লিটার। ও মানুষ এটা শপিং করবো যে গিয়ে তেলের লিটার সাত আটশো টাকা দিয়ে লইতে পারবো, ও জাত মানুষ। আরেকখান কথা আপনারা কইয়ার, আমার অন্য যে মনে করো যেটা বর্তমানে যে কাপড় লাগাইলে আছে হয়তো মোটামুটি হাজার বারোশো টাকা দাম হইতে পারে, আপনারা ভাবতে পারেন, কিন্তু আমি একটু দিল্লি সুরবাজার থাকি লইছি মাত্র করিয়া সাড়ে তিনশো টাকা দিয়া। ও সেম কাপড় আপনি যদি মহলের ভিতরে যায় না যদি লোয়াত লাগেন তে আপনি সাত থাকি আট হাজার টাকা দিয়ে আপনি লোয়া লাগবো। আর এখানে কথা আপনারা কইতাম নেই, এখন কইবা হয়তো এটা তারা পয়সা আছে কিন্তু তারা ওটা সামান লইন বেশিরভাগ মা তিলা নাই। আমার ভাও তো ও যে জুতা এখন দেখায়নি, আসলে কইবা জুতা দেখানি বেদবি হয়েছে, ও যে ও যে ও যে ও যে ব্র্যান্ড দেখা দেখায় পুমার শু। আমি এখান কিতা করছি জানো নি, আমি এখান লইছি সুরবাজার তাকিয়া, সুরবাজার তাকিয়া একদম সস্তা রেটে লইছি, কিন্তু আমি যদি ইনতাকি এখান লোয়াত লাগে এখানের রেট আমি দেখছি ফ্লিপকার্টও এক টাকা কম দশ হাজার টাকা ইস্যু। ওটার লাগি মা তৈল আমরা লাগাই মানুষ ইটা জায়গাতে ইয়া শপিং করতে হইলে আমরা লাগি খুব বেশিরভাগ কষ্ট হয়ে যাইব। এখন কইবা হয়তো বেটার গলাগুলো ভাঙিছে, অরিজিনাল মাথা আমার গলা ভাঙিছে, আমার কিন্তু মারাত্মক তাপ উঠছে। আরও কিছু জায়গা আছে আপনারা দেখাইমু, খুব বেশিরভাগ সুন্দর সুন্দর জায়গা। আর বেশিরভাগ মাত হইল কি আপনারা বুঝাইতে চাইছি যে আমরার নর্মাল মানুষ এইটা জায়গাতে ইয়া কিলা যে মনে করো শপিং করতে সময় তারা তার কষ্ট, আমার কষ্ট হইব ভাই। মনে করো আমরা কিরার কেজি লইয়ার আমরা কত দিই ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা ইয়েস পঁচিশ টাকা, ই নয় ইয়া তুমি কুকুম্বর লোয়া লাগবো রে ভাই দেড়শো দুইশো টাকা দি কুকুম্বরের কেজি। ও তার লাগি মা তৈল গিয়া ও জিনিস ওখান তো বাদ নামও তো বাদ থাকে। আমরা মনে করো আমরা বাসায় কইয়ার কিরা মরিচ এবারে আদা, তারা কইবা তোমার কুকুম্বর জিঞ্জার, ওইটাও মা তৈল গিয়া ইংলিশের মাত। আমরা তো কিছু মোটামুটি পড়েছি ইংলিশ মারতাম পারি আর না। আপনারা কইছিলাম জায়গা আমি আর এখান দেখাইতাম, কিন্তু ঘুরি ফিরি মা তৈল গিয়া এটা এক সমান জায়গা। আপনারা আমার পিছে বর্তমানে যেখান ব্যাকগ্রাউন্ড দেখতে পারিতরা, আমরা তুলা যে জায়গাতে আসলাম এখানে হলা সেম টু সেম, আপনারা ও যে সাইডে দেখতে পারিতরা এটা পুরো একদম সেম টু সেম জায়গা। মানে জায়গা যতখান এই এরিয়া পড়ছে এই এরিয়া এখান পুরা এক ডিজাইনে মহল, হাবুলিও এক ডিজাইনের মহল বানানি। ও ওটা মহলের ভিতরে তুমি মনে করো মোবাইল শোরুম আছে, এসেসরিজের শোরুম আছে, বাদ বাকি আপনার যেটা সামান লাগে যে কোনো জিনিস সবটা অ্যাভেলেবল। একবারে তোমার গাড়ির শোরুম থাকি লইয়া, তোমার একবারে পার্টসের শোরুম থাকি লইয়া, গাড়ির শোরুম থাকি লইয়া, তোমার একবারে তোমার তানটা কইতাম তো একদম কাঁচা সবজি থাকি লইয়া সবটা, কাপড়ের দোকান, জুতার দোকান, খালি তফাত রেটের মাঝে রাত দিন তফাত। কিন্তু ও যে এরিয়া যতক্ষণ আপনারা দেখতে পারছেন পুরা এক সমান, এদিক সেদিক নাই, প্রত্যেকটা ফিলার এক সমান থাকে, প্রত্যেকটা রুম এক সমান থাকে, প্রত্যেকটার উপরের যেটা ডিজাইন আপনারা দেখাইতে পারি, ও যে ও যে আপনারা দেখতে পারি, ওই যতক্ষণ আপনারা জানালা দেখতে পারি সব জানালা এক ডিজাইন প্রত্যেকটা। আমি দোকান পর্যন্ত অনুভব করছি মনে করেন দরজা কিছু হুড়বড় হইতে পারে, কিন্তু ইটা রুমের দরজাও সেম টু সেম। বাদে আমি খবর লইয়া দেখলাম এটা কোনো মানুষে বানাইছে নি না, এটা সরকারে বানাইছে, দিল্লি সরকারে সম্ভবত দিল্লি সরকার কেজরিওয়াল তো আমার মূলত গিয়ে আমি বেটারে কিছু পছন্দ করি আর পছন্দ করিও তার লাগি ইনোর লোকাল মানুষ আবার চাই না যে কেজরিওয়াল আবার ইলেকশনও জিতক, আবার দিল্লিত বেটায় রাজ করক। ইনোর লোকাল মানুষ যতজন বিজনেসম্যান যারা আছেন, আমরা প্রায় বড় বড় মার্কেটও গেছি, বড় বড় মার্কেটও গিয়ে আমরা আটাউটি করছি। আমরা প্রায় সময় জিজ্ঞাসা করি যে ভাই তোমার তো বহুত ভালো, তুমি জান কারেন্ট বিল ফ্রি বাড়ায়, তোমার জানো আরও কতটা ফ্রি বাড়ায়, কত ইউনিট ফ্রি বাড়ায়। আমার আমার ওটা দৌড় বেটা, আমরা চাই আর কেজরিওয়াল বদলাইতাম, অত সুখ পাইয়া এর বাদে চাইতরা কেজরিওয়াল বদলাইতা। আপনারা বুঝুক দুনিয়াত মানুষের মানে যে কোনো জিনিসের চাহিদা শেষ হয় না। আইজ আইজ মনে করো আমি বাইক এখন লইছি, খাইলে আমার মন যাইব আমি চার চাকার বড় গাড়ি এখন লোয়ার লাগিয়া, বা এর বাদে আমার খেয়াল যাইব গিয়া মনে করো চার চাকার বড় মোটামুটি দশ বারো লাখ লইছি, বাদে মাথা তাইব যে না ফরচুনার লইতাম, এর বাদে মাথা তাইব না আরও কোনো দামি এখন লইতাম। অটোমেটিক মানুষের চাহিদা শেষ হয় না। এখন মাত হইল গিয়া <clears throat> গলা ভাঙি গেছে আমার না নে। এ এ একটা গুরুত্বপূর্ণ মাত আপনারা কইতাম পাউরি গেছে। গুরুত্বপূর্ণ মাত হইল গিয়া আপনারা তো জায়গা দেখাইলাম, কইবা জায়গার নাম কিতা? জায়গার নাম হইল গিয়া কনাট প্লেস। এই এরিয়া এখান ইলা বড় এরিয়া। যদি আপনারা যদি এই যে জায়গা যেটা আছে না, এই ও যে আপনারা আর এখন জায়গা দেখতে পারি, এখানে তলে দি গিয়া মল আছে, এরপরে এটা এরিয়ার ভিতরে দি যে কোনো ব্যাংক অ্যাভেলেবল থাকে। এই যে জায়গা যেখানে আপনি যদি আটি আটি মানে যদি আপনি চক্কর দিয়ে যদি পুরা এই এরিয়াটা দেখতে চান, যদি কমসে কম তিন থেকে চার ঘন্টা সময় লাগে, অত বড় এরিয়া কিন্তু এই ডিজাইনে বানাই বানানি হয়েছে। এখন বহুত মনে করো বাক্কা কত বছর হইয়া আছে, মাঝখানে কোনো জায়গায় দেখা যায় যে মনে করো কোনো জিনিস মনে করো বেশি পূর্ণ হয়ে গেছে, আবার রিপেয়ারিং করে মনে করো তুলা তুলি মনে করো এদিক সেদিক হইতে পারে, কিন্তু আমি দেখছি পুরা একদম সেম টু সেম, পুরা সেম টু সেম আছে। আমি আরেকটা জিনিস বেশিরভাগ আশ্চর্য লাগছে, আমি ভাবতে ইটা জায়গাত বেশিরভাগ দেখছি যতখান মানে গাড়ি পার্কিং করিয়া রাখা আছে, প্রত্যেকটা গাড়ি যতটুকু গাড়ি আমি দেখছি পার্কিং করা থাকে হাফ বুলি মনে করো এটা তোমার দামি দামি গাড়ি, মনে করো বিএমডাব্লিউর গাড়ি, এটা তো বালা ব্র্যান্ডের নামও আমি কইতে পারতাম না, এটা তো আমার লোয়ার ওকা বাদে আমি তো আমরা আমি আর সমীর আইছি বর্তমানে ও জায়গাত। সমীরকে কইলাম চলো এক কাপ কফি খাইলাই। এখন তো শর্মর কথা কেন কইতাম কিলা, তো আমি আমাই গেলাম তো মনে করো কফি খাইতাম, মোবাইল মোবাইল পকেটও হারাইয়া কইবা আই যে ব্লগ ভিডিও বানাইতো খাইয়া কোনো কাম নাই। ইটা ও যে এরিয়াতে দেখা যায়, ইটাত বেশিরভাগ আপনারা রিলসও দেখতে পারবা, যে মনে করো রিলস ইনস্টাগ্রাম রিলসও বেশিরভাগ ওটা এরিয়া দেখা যায়, এটা ভিউজ দেখা যায়। তো হামাইলাম আমরা মনে করো কফি খাইতাম, কফি খাওয়াত লাগিয়া মনে করো এখন কইলাম মেনু কার্ড মনে করো তুলাতুলি তো মনে করো বেঙ্গলোর চেন্নাই বাই বাই গেছি, মেনু কার্ড হাতো লইয়া নর্মেল কফি হইল গিয়া তিনশো সত্তর টাকা। আমি বারে আইছি, বারে আইয়া আমি তো মালাই মারা চা খাইলিছি, মালাই মারকে চা মাত্র করে ত্রিশ টাকা, যে ওই ভাই অত টাকা ডিফারেন্স, মাত্র করে ত্রিশ টাকায় আমি খাইয়া যতক্ষণ মজা পাইছি। বাদে আরেকখান আমি ওলা আরেকটা জিনিস দেখলাম, জিজ্ঞাসা করলাম বলি এইখান কিতা, আমি দেখলাম আইসক্রিম লেখা, বাদে কইলাম তে চলো অন্য গিয়া ভিতরে আমাই যাই। এখন ইটা যদি তোমার তাহলে ভিডিও যদি করিয়া দেখাই আস্তে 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 মর পায় নর্মেল ভ্যানিলা আইসক্রিম by ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। বাদে দেখলাম ওটা কুটি মুটিও যে দোলা দোলা একটা হরুতা আছে, লাল লাল চুলালা দোলা দোলা একটা হরুতা, ওটা হরুতা বইয়া দুমছে খাইতরা। কইলাম বাবা আমার মতা নাই, আমি খাওয়ার দরকার নাই, আমি আমি আর জমিন আমরা চুপচাপ পাই গেছি।